আসসালামু আলাইকুম। জীবনের কথা পক্ষ হতে সবাইকে শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। আমাদের শখের বাগানের পুঁই শাক, পুঁই শাকের পাতাগুলো দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর লকলকে পাতা। ডগাগুলো এখন খাওয়ার উপযোগী। আমাদের বাসায় আমার ফুফাতো বোন এবং চাচাতো বোনেরা বেড়াতে এসেছে। তারা আজকে আমাদের বাগান থেকে পুঁই শাক নিবে। আমাদের শখের বাগানের বেগুন গাছ, এই গাছগুলোতে অনেকগুলো বেগুন হয়। এখন আমরা কিছু বেগুন তুলছি। এখানে একটি বেশ ভালো সাইজের বেগুন, প্রতিটি গাছেই এরকম সাইজের বেগুন হয়। আমাদের বাগানের পালং শাক, আমার ছোট বোন আমাদের বাগান থেকে পালং শাক তুলছে।
আমাদের বাগানের ডাঁটা শাক। আমাদের বাগানের পাতাকপি, প্রতিটি কপি আর কিছুদিনের মধ্যেই খাওয়ার উপযোগী হয়ে যাবে। আমাদের বাগানের ফুলকপি, এখানে অনেকগুলো ফুলকপি রয়েছে। প্রতিটি কপির ভিতর ফুল আসতে শুরু করেছে, এখনও জালি পর্যায়ে রয়েছে, খুব শীঘ্রই খাওয়ার উপযোগী হয়ে যাবে। আমাদের বাগানের এখন যেগুলো সবজি রয়েছে সেগুলো প্রায় সবগুলোই খাওয়ার উপযোগী। আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকার জন্য আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।